তো বন্ধুগণ, সব ঠিকঠাক, আমি সৌভিক আর নিয়ে চলে এসেছি the busters of Bollywood বা the badders Bollywood, যাই বলতে চাও তার রিভিউ নিয়ে চলে এসেছি। নেটফ্লিক্স সিরিজটা চলে এসেছে, 6খানা এপিসোড রয়েছে, এক এপিসোড ডিউরেশন হচ্ছে 35 থেকে 45 মিনিটের মধ্যে। তো কেমন হলো এই কাজটা? শাহরুখ খানের ছেলে আরিয়ান খান এই সিরিজটাকে ডিরেক্ট করেছে, সে ডিরেক্টর কীরকম কাজ করলো? এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া কাজ করে ভিডিওর মধ্যে, এটা শেষ অবধি তোমরা দেখতে থাকো। গল্প সেখানে বলা আলাদা করে কিছুই নেই। ট্রেলার দিকে তোমরা যতটুকু আইডিয়া করতে পেরেছো সেটাই হচ্ছে এই ছবি, এই সিরিজের প্রিমাইস। এবার এর থেকে বেশি জানতে তোমার সিরিজটা নেটফ্লিক্স থেকে দেখে নিতে হবে। পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার যা সিরিজের মধ্যে ভালো দিকও রয়েছে, আবার খারাপ দিক রয়েছে। প্রথম শুরু করেছি পজিটিভ দিক দিয়ে। প্রথম কথা হচ্ছে যে এই সিরিজটার মধ্যে আরিয়ান খান যেভাবে বলিউডের ডার্ক সাইডটাকে তুলে ধরেছে সেটা কিন্তু দেখবার মতো। যেহেতু সে শাহরুখ খানের ছেলে এবং সে যেহেতু মানে একদম ছোটো থেকে পুরো বিষয়গুলো কিন্তু দেখে এসছে, সেখানে সেগুলো ভালো করে এক্সপ্লোর কিন্তু করতে পেরেছে। শুধুমাত্র এই সিরিজটার মধ্যে কমেডিটা থেকে বুঝতে পেরেছিলে, কমেডি, পোকিং, সার্কাজম এগুলো তো রয়েছেই। তার সাথে সাথে এখানে যে লিড যে প্লে করছে লক্ষ্যা, যাকে তোমরা কিলে দেখেছো, তো তার একটা জার্নি এখানে রয়েছে যে একটা সাধারণ ছেলে সে কীভাবে যে স্টার একজন হিরো হয়ে উঠছে, ঠিক আছে। যার মা যে রোলটা এখানে মোনা সিং প্লে করেছেন আর কি, একসময় একজন ব্যাকআপ ডান্সার ছিল আর কি, ঠিক আছে, মানে পেছনে যারা আছে আর কি। তো সে কীভাবে তার জার্নিটা এখানে দেখানো হচ্ছে এবং তাদের ফ্যামিলির দিকটা দেখানো হচ্ছে আর কি, ঠিক আছে। শুধুমাত্র পোকিং সার্ভিস তা কিন্তু, তার সাথে সাথে এখানে সিরিজটার মধ্যে এই ফ্যামিলির মধ্যে যে ইমোশান, ডায়নামিক্স, ড্রামা, এগুলোও কিন্তু বলবো যে আরিয়ান খান কিন্তু যথেষ্ট ভালো করে কিন্তু এখানে হ্যান্ডেল করেছে। সিরিজের মধ্যে কিছু ভালো মোমেন্ট আছে যেগুলো কিন্তু অবশ্যই বেশ ভালো। স্পেশালি একদম শেষে গিয়ে, মানে শেষে বলবো না, সরি, 5 নম্বর এপিসোডের শেষের দিকে আর কি, শেষে না শেষের দিকে, তো সেখানে একটা মোমেন্ট থাকে দেখবে, একটা খুব ইমোশনাল মোমেন্ট, সেটা এত সুন্দর লাগে দেখতে না, দারুণ দুর্দান্ত ওই জায়গাটা। এখানে রাঘব জুয়েল রয়েছে এবং মানে কিলের জুটি আর কি, কিলে তো ওরা এনিমি ছিল একে অপরের, এখানে তারা বন্ধু হয়েছে। তো এই দুজন লক্ষ্য রাঘব জুয়েলের যে বন্ধুত্ব সেটা সুন্দর এখানে এক্সপ্লোর করেছে। তো মানে এখানে সব কিছু কিন্তু রয়েছে, হ্যাঁ, সব এলিমেন্ট এখানে রয়েছে, কমেডি আছে, ড্রামা আছে, ইমোশন আছে, এন্টারটেনমেন্ট সব কিছু রয়েছে আর কি। তার সাথে বলবো যে এখানে যারা পারফরমেন্স, যারা অভিনয় দিচ্ছে আর কি, তারা এখানে কিন্তু অনেকেই ভালো কাজ করেছে। যেমন লক্ষ্য খুব ভালো কাজ করেছে এখানে, রাঘব জুয়েলের অভিনয় এখানে খুবই ভালো হয়েছে। বন্ধু সে ক্যামিও কমেডি করে, কিন্তু তারপরে যেটা একটাকে বললাম যে 5th এপিসোডে একটা মোমেন্ট থাকে, সেখানে তার পারফরমেন্স দেখবে খুবই ভালো, ভীষণ ভালো। মনোজ পাহওয়া দারুণ দারুণ হাসি, দারুণ কমেডি করেছে। তারপরে হচ্ছে মোনা সিংয়ের কাজ খুবই ভালো। আচ্ছা, যে এখানে লাগছে বাবা হয়েছে, ভদ্রলোকের নাম আমি জানি না, ওনাকে দেখতাম এটা সেই সোপ্রানোসের মতো, তো সেই ভদ্রলোক এখানে খুব ভালো কাজ করেছে। আর এখানে অনেক ক্যামিওস রয়েছে, সে নাম বলতে শুরু করলে তো মানে ভিডিও লম্বা হয়ে যাবে, অনেক ক্যামিওস এখানে আর কি। তো তার মধ্যে যদি বলি, আমার জন্যে সব থেকে ভালো হয়েছে যে এসআরকের ক্যামিও, ওরা আমাকে পুরো ফুল মস্ত দিয়েছে, মজা দিয়েছে একদম, ওরা দেখে দারুণ মজা পেয়েছি। আর এছাড়া যদি বলি বাকি ক্যামিওসের মধ্যে সালমান খানকে আমার খারাপ লাগলো না, ঠিকঠাকই লেগেছে তাকে আমার, ঠিক আছে। যখন যে বলে বুলশিট পার্টি, সেটা নিয়ে সমালোচনা, সেটা পরে আমি নেগেটিভ দিকে আসছি, বাট খারাপ লাগে না। এমনি ক্যামিওগুলো ঠিক আছে, ঠিকঠাক আর কি, খারাপ নয়। শাহরুখ ক্যামিওটা আমাকে জেনুইনলি মজা দিয়েছে, ওটা আমাকে সত্যি এন্টারটেনমেন্ট দিয়েছে। সিরিজটা টেকনিক্যালি বলবো যে ভালো, মানে যেরকমভাবে ইন্ডাস্ট্রি দেখাচ্ছে আর কি, যেরকম একটা গ্লসি একটা কালার টোন দিয়েছে, একটা যেরকম কালারের কাজ দেখতে পাচ্ছি, সিনেমাটোগ্রাফি, ক্যামেরা ওয়ার্ক, ঠিক আছে। তো সিনেমা এই সিরিজটা কিন্তু টেকনিক্যালি কিন্তু ওয়েল মেড কিন্তু, ঠিক আছে, মানে বেশ ল্যাভিশ স্কেলে বানানো হয়েছে, যেহেতু মানে এর সাথে রিচলি যেহেতু যেহেতু রয়েছে আর কি, সেই কারণেই তার মধ্যে ব্যাপারটা কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এগুলো সিরিজের মধ্যে পজিটিভ দিক। নেগেটিভ যদি আসি, সের মধ্যে কী কী নেগেটিভ দিক রয়েছে? নেগেটিভ হচ্ছে কিছু জায়গাতে আমার মনে হচ্ছে যে স্ক্রিন প্লেটা আর একটু বেটার হতে পারতো, কিছু জায়গাতে স্ক্রিন প্লেটা কোথাও একটা ডিসজয়েন্টেড হয়ে যাচ্ছে, এবং যেটা সমস্যার মধ্যে সেটা হচ্ছে যে এর স্ক্রিন প্লেটা না, মানে স্ক্রিন প্লেটার মধ্যে আপস অ্যান্ড ডাউনস একটু কম, মানে সিরিজটা মানে মনে হয় যেন যে একটা ফ্লোতে যেন চলছে, এইটা কোথাও গিয়ে আমি না ফিল করেছি এই জিনিসটা আর কি। তো সেইটার দিকে একটু ফোকাস করা উচিত ছিল এইটা। আর কিছু জিনিস আমার যেগুলো এলো, যে ক্যামিওগুলোর মধ্যে যেটা আমি বলছিলাম যে আমার জন্য সব থেকে ওয়ার্স্ট ক্যামিও লেগেছে আমির খানের ক্যামিওটা, যেটা ট্রেলারের মধ্যে দেখিয়ে দেওয়া হয়েছিল যে রাজামৌলির সাথে কনভার্সন করছে, ওইটা আমার খুবই বোকা বোকা লাগলো। আচ্ছা, সালমান খানের ক্যামিও যেটা বললাম যে একটা যেন সমালোচনা রয়েছে, তো সালমান খানের ক্যামেরার মধ্যে না, মানে এই যে বলছে বুলশিট পার্টি, মানে সালমান খান তো পার্টিকে ভালো আছে, এবার সেই যখন বলছে বুলশিট পার্টি, এটা দেখে মজা আসছে, কিন্তু সেই ক্যামিওটা আলাদা করে কিছু ইম্প্যাক্ট কিন্তু ফেলতে পারছে না, ঠিক আছে। একই কথা হলো আমির খানের ক্যামিওর ক্ষেত্রেও, ওটা খুবই বোকা বোকা একটা ক্যামিও হয়েছে, আমার ক্যামিওটা একদম পোষায়নি। আচ্ছা, এখানে যাদেরকে এখানে আনা হচ্ছে, আচ্ছা এখানে এই সিরিজটার মধ্যে কোই মিল গয়া সিনেমাটার যে অ্যান্টাগনিস্ট ছিল, যে সেই রাজ যে ক্যারেক্টার করেছিল আর কি, একটা নাম হয়তো মনে পড়ছে না, যত একটার নাম রজত অরোরা, যদি ভুল না হয়ে থাকি, তো সে একটা এখানে নেওয়া হয়েছে, তাকে ওইভাবে প্রেজেন্ট করেছে। এরকমভাবে যার যেটা একটা পাবলিক ইমেজ রয়েছে তাকে ঠিক সেভাবে প্রেজেন্ট করে। যেমন শাহরুখের ইন্টারেস্ট যখন বাদশার টাইটেলটা একটা বেজে উঠছে, যখন সালমান খান আসছে ওই এক সেকেন্ড সবকা স্বাগত ওই গানটা বেজে উঠছে। তো এইটা আমার এলো। আচ্ছা, এখানে ইমরান হাশমির ক্যামিও রয়েছে একটা, এবার সেখানে ক্যামিওটা কি জন্যে, ইমরান হাশমি মানে লক্ষ্য বাদ্দার টিমকে একে ইন্টিমেসি শেখাচ্ছে, কারণ যেহেতু ইমরান হাশমি ওটা করে যেহেতু ফেমাস হয়েছে, ফেমাস মানে ছিল আর কি, বা যেহেতু লোকে ওই একটা পারপাসে যেহেতু মনে রেখেছে, মনে রাখে, তো সেই কারণে তাকে ওরকম একটা ক্যারেক্টার দিয়েছে। তো এইগুলো আমার ইয়ে লাগে, ভালো লাগে নাকি, মানে ইমরান হাশমি একজন তো ভালো অ্যাক্টার, তো তাকে কিন্তু একটা ভালো ইয়ে দেওয়া যেত আর কি। আচ্ছা, ববি দেওল এখানে, ববি দেওল কিন্তু এমনি কাজ ভালো করেছে, কিন্তু ববি দেওলকে সেই কাইন্ড অফ একটা অ্যান্ড্রয়ের সঙ্গে দেখানো হয়েছে আর কি, যেটা ববি দেওল কোথাও একটা টাইপ কাস্ট করে দিচ্ছে, মানে ওই ধরনের একটা ক্যারেক্টার আর কি। আর এখানে যে ফিমেল লিড হয়েছে তার অ্যাক্টিং আমার খুব একটা ভালো আমার লাগেনি, অনেস্টলি বলছি। যেটা আমাকে সব থেকে ডিসঅ্যাপয়েন্ট করে সেটা হচ্ছে এর শেষ 20 মিনিট। এই সিরিজটা গল্প কিন্তু এখানে শেষ করে দেওয়া যেতে পারতো, ঠিক আছে, মানে যেখানে যে যখন অ্যাওয়ার্ড ফাংশনটা হচ্ছে না আর কি, গল্পটা শেষ করে যেতে পারতো, কিন্তু শেষ 20 মিনিট দেখলে পুরো মনে হবে যে এতক্ষণ অবধি একটা ট্র্যাক চলছে, শেষ 20 মিনিট রেখে সম্পূর্ণ অন্য ট্র্যাকের দিকে চলে গেল। এবং যেখানে শেষ হচ্ছে সেটা হচ্ছে খুব মজা দিচ্ছে, মজা তো একেবারে দেয়নি, একেবারে মজা দিল না, এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যে সিজনটা আনার জন্যেই এইটাকে করা হয়েছে আর কি, ঠিক আছে। ওই 20 মিনিট যে বাড়ানো হয়েছে সেটা কিন্তু মানে সিজনটা আনার জন্য সেটা করা হয়েছে, সেটা পরিষ্কার দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে যে গল্পটা এখানে শেষ করে এই লাক্সা ক্যারেক্টার নিয়েও কিন্তু সিজন 2 কিন্তু আনা যেত, তার জন্য আলাদা করে ট্র্যাক তৈরি করার দরকার ছিল না। তো সেইটা আমার কোথাও ডিসঅ্যাপয়েন্ট করলো আর কি। মেনলি সিরিজটা কিন্তু যদি ওভারঅল যদি বলি, সিরিজটা কিন্তু খারাপ নয়, ঠিক আছে, একটা ডিসেন্ট সিরিজ হয়েছে, ভালো টাইম পাস হবে, ভালো এন্টারটেনমেন্ট দেবে, ঠিক আছে, ভালো কিছু মুভমেন্ট আছে, সেগুলো ঠিক আছে। কিন্তু ওই লাস্ট 20 মিনিট সিরিজটাকে বললে কোথাও আমাকে ডিসঅ্যাপয়েন্ট করলো আর কি, ওই জায়গাতেই আর কি। এই সিরিজটা কিন্তু ওভারঅল কিন্তু খারাপ হয়নি, মানে মনে হচ্ছে না জোর করে সেন্ট আনার একটা প্রচেষ্টা আর কি। আর আরিয়ান খানের কথা যদি বলি, বলবো যে প্রথম কাজে সে খারাপ কাজ করেনি, বলবো যে খুব দারুণ কিছু করে ফেলেছে সেটাও নয়, আবার যে খারাপ কাজ করেছে সেটাও কিন্তু নয় আর কি। আর একটা জিনিস বলবো যে এখানে আরিয়ান খান না বলিউডের একটা দিককে সে এক্সপোজ করেছে, ঠিক আছে, ডার্ক সাইডটা তুলে ধরেছে, কিন্তু বলিউডের আর একটা দিকও যদি তুলে ধরতো সেটা বরঞ্চ আরও বেশি কিন্তু ইম্প্যাক্টফুল হতো। হ্যাঁ, নামটা রাখা হয়েছে বাদশা বলিউড রাখা হয়েছে, কিন্তু যদি আরেকটা দিক যদি আরেকটু ভালো করে এক্সপ্লোর করতো সেটা বরঞ্চ আরও বেশি এফেক্টিভ হতো। তো সব মিলিয়ে আমি এই কাজটাকে রেট করব 7 out of 10। এই ছিল আমার রিভিউ the Badshah Bollywood নিয়ে। তো যারা দেখোনি নেটফ্লিক্সে চলে এসছে, দেখে নাও, দেখে জানাও কমেন্টে কীরকম লাগলো। আর যাদের দেখা হয়ে গেছে তোমাদের কি ওপিনিয়ন প্লিজ কমেন্টে শেয়ার করে জানাও। ভিডিও দেখার জন্য অনেক অনেক ভিডিও ভালো লাগে ভিডিওকে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে প্রেস করে দাও এরকম আরও রিভিউ পাওয়ার জন্য। Till then bye and take care.